প্রায় পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার পর গত দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট অযোধ্যায় রাম মন্দিরের ভূমিপূজন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছিলেন, শ্রীরামজির মন্দির আমাদের সংস্কৃতির প্রতীক, এটি আমাদের চিরন্তন বিশ্বাসের, জাতীয় চেতনার এবং কোটি কোটি মানুষের সম্মিলিত শক্তির প্রতীক হয়ে উঠবে। এই মন্দিরটি আগামী প্রজন্মের বিশ্বাস ও সংকল্পকে অনুপ্রাণিত করবে। চলতি বছরে বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে অযোধ্যার রাম মন্দিরে। এর আগে চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী সমস্ত মন্দিরে শুরু হয়েছে পরিচ্ছন্নতা অভিযান। নিজের ঝাড়ু হাতে নিয়ে স্বচ্ছ ভারত অভিযানকে দেশের বৃহত্তম গণ আন্দোলনে পরিণত করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই স্বচ্ছ ভারত মিশনের অংশ হিসাবে রাজধানীর ধলেশ্বরস্থিত রামকৃষ্ণ মঠে আয়োজিত স্বচ্ছতা অভিযানে রবিবার অংশ নিলেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। ভারতীয় জনতা পার্টির বনমালীপুর মণ্ডলের উদ্যোগে এদিনের কর্মসূচিতে অংশ নিয়ে রামকৃষ্ণ মঠ ও মিশনে বিশেষ পরিচ্ছন্নতা অভিযান চালান তিনি। নিজের হাতে ঝাড়ু তুলে নেওয়ার পাশাপাশি সকল রাজ্যবাসীকে কর্মসূচিতে অংশ নিতে এদিন আহ্বান জানিয়েছেন তিনি।
আপনারা সবাই অবগত আছেন যে আগামী বাইশে জানুয়ারি আমাদের অযোধ্যার রামলালার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। তো এই রামলালা মন্দির আমাদের সনাতন ধর্মের যে প্রাণপ্রিয় পুরুষ রাম, ওনার স্বমহিমায় উনি অযোধ্যায় ফিরছেন। তো সেই উপলক্ষে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী উনি আহ্বান করেছিলেন যে মকর সংক্রান্তির দিন থেকে, অর্থাৎ চোদ্দ জানুয়ারি থেকে বাইশ জানুয়ারি পর্যন্ত আমাদের তীর্থক্ষেত্রগুলিতে স্বচ্ছতা অভিযানের উনি আহ্বান করেছিলেন সারা ভারতবাসীর কাছে। তারই অঙ্গ হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টিও নির্ণয় করেছি যে লাগাতার এই আজকে থেকে লাগাতার বাইশ তারিখ অবধি আমাদের ত্রিপুরা রাজ্যের সমস্ত তীর্থক্ষেত্রগুলিতে আমরা এই সাফাই অভিযান আমরা অংশগ্রহণ করব। তো তারই অঙ্গ হিসাবে আজকে আমরা রামকৃষ্ণ মিশন ধলেশ্বর, সেখানে আজকে এই সাফাই অভিযান আমরা নয়বনমালীপুর থেকে শুরুয়াত করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীও জগন্নাথ বাড়ি থেকে উনি যাত্রা শুরু করেছেন। পর্যায়ক্রমে প্রত্যেক দিন আমরা কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা যে তীর্থক্ষেত্র যেগুলি রয়েছে সেখানে আমরা সাফাই অভিযান করব। তো আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আহ্বান করব, আসুন সবাই মিলে আমরা এই রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর যে আহ্বান, যে সাড়া উনি দিয়েছেন, নারা দিয়েছেন যে তীর্থক্ষেত্র সাফাই অভিযান, স্বচ্ছতা অভিযান, সেটাতে সবাই সামিল হয়ে সামিল হয়ে আমরা মোদিজিকে আমরা সমর্থন করি এবং আমাদের এই রামলালার পুনঃ প্রাণ প্রতিষ্ঠাকে আমরা স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আজকে মকর সংক্রান্তি, সমস্ত রাজ্যবাসীকে আপনাদের মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ধলেশ্বরের রামকৃষ্ণ মঠে স্বচ্ছতা অভিযান কর্মসূচির সমাপ্তির পর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে রাজ্যবাসীর সুখ সমৃদ্ধির জন্য রবিবার প্রার্থনা করেছেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। Bureau report, R E news.